বারো দাগের প্রশ্নটি হলো, জেড এক্স সমতলে অবস্থিত কোনো সরলরেখা জেড অক্ষের সঙ্গে পাই বাই থ্রি কোণে নত আছে, রেখাটির দিক কোসাইন সমূহ নির্ণয় করো। অ্যান্সার, আমরা প্রথমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ অঙ্কন করে ফেললাম। এবার তোমাকে বলেছে সরলরেখাটি জেড এক্স সমতলে অবস্থিত, তাহলে এখানে আমার হচ্ছে জেড এক্স বা এক্স জেড সমতল হচ্ছে এটা। তাহলে এই সমতলে আমি একটি সরলরেখা অঙ্কন করলাম। এবার দেখো প্রশ্নে বলেছে জেড অক্ষের সঙ্গে পাই বাই থ্রি কোণে নত, পাই বাই থ্রি মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণে নত। কার সঙ্গে? না জেড এক্সিসের সঙ্গে এই রেড কালারের সরলরেখাটি সিক্সটি ডিগ্রি কোণে নত। তাহলে আমাদের সরলরেখাটি জেড অক্ষের সঙ্গে কোণ করেছে সিক্সটি ডিগ্রি। আমরা জানি যে জেড অক্ষ এবং এক্স অক্ষ এদের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ যে কোনো দুটি অক্ষের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। যদি এক্স এবং জেড অ্যাক্সিসের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হয়, তাহলে এক্স অক্ষ এবং রেড কালারের সরলরেখাটির মধ্যবর্তী কোণ কত হবে? না মধ্যবর্তী কোণ হবে তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণটি হবে তিরিশ ডিগ্রি। এবার বলতো রেড কালারের রেখাটির সঙ্গে ওয়াই অ্যাক্সিসের অ্যাঙ্গেল কত হবে? তুমি খুব ভালোভাবে বোঝার জন্য তোমার যে খাতা আছে সেই খাতার উপর তুমি এক্স এবং জেড অক্ষ অঙ্কন করো। ধরো এটা এক্স অক্ষ, এটা জেড অক্ষ, যারা পরস্পর নব্বই ডিগ্রি কোণে নত আছে। এবার তুমি তোমার পেনটিকে এই এক্স অক্ষ এবং জেড অক্ষের ছেদ বিন্দুতে লম্বভাবে রেখে দাও, তাহলে এটাই হয়ে যাবে। লম্বভাবে যদি রাখো, খাতার উপর তুমি লম্বভাবে রাখো, তাহলে দেখো বুঝতে পারবে। এই যে সবুজ কালারের এটা হলো পেন, আমি এই এক্স অ্যাক্সিস এবং জেড অ্যাক্সিসের ছেদ বিন্দুতে লম্বভাবে রেখেছি, ঠিক আছে। তাহলে দেখো আমার যদি এখানে এটা সরলরেখা হয়, তাহলে এই সরলরেখার সঙ্গে মানে এক্স জেড প্লেনে অবস্থিত সরলরেখার সঙ্গে তোমার পেনটি কত ডিগ্রি কোণ করছে দেখবে নব্বই ডিগ্রি কোণ করছে। তাহলে এক্ষেত্রে আমার সরলরেখাটি অর্থাৎ রেড কালারের রেখাটি ওয়াই অ্যাক্সিসের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করবে। এবার তুমি পরপর সাজিয়ে নেবে কেমন ভাবে না, প্রথমে এক্স অক্ষের সঙ্গে কত কোণ করেছে দেখো, এক্স অক্ষের সঙ্গে আমার কোণ করেছে হচ্ছে তিরিশ ডিগ্রি। তারপর দেখবে ওয়াই অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ করেছে, সরলরেখাটি ওয়াই অক্ষের সঙ্গে কোণ করেছে নব্বই ডিগ্রি। তারপর দেখবে জেড এক্সিসের সঙ্গে কত ডিগ্রি কোণ করেছে ষাট ডিগ্রি। পরপর নেবে কিন্তু এক্স ওয়াই জেড, অন্য কাউকে আগে পরে করবে না। সরলরেখাটি জেড অক্ষের সঙ্গে কোণ করে কত বলেছে, সরলরেখাটি জেড অক্ষের সঙ্গে কোণ করে দেখো আমার বলেছে হচ্ছে ষাট ডিগ্রি। অতএব সরলরেখাটি এক্স অক্ষের সঙ্গে কোণ করে কত? তিরিশ ডিগ্রি। অতএব সরলরেখাটি ওয়াই অক্ষের সঙ্গে কোণ করে কত? না নব্বই ডিগ্রি। অতএব সরলরেখাটির দিক কোসাইন সমূহ, এবার দেখো পরপর লিখতে হবে যেটা আমি বলছিলাম। প্রথমে এক্স অক্ষের সঙ্গে অ্যাঙ্গেল কত আমরা দেখতে পাচ্ছি, এক্স অক্ষের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি কোণ করেছে। তাহলে প্রথমে লিখবো আমরা কস থার্টি ডিগ্রি। তাহলে সরলরেখাটির দিক কোসাইন সমূহ হলো কস থার্টি ডিগ্রি কমা, এরপরে আমরা দেখবো ওয়াই অক্ষের সঙ্গে কত কোণ করেছে, ওয়াই অক্ষের সঙ্গে করেছে নব্বই ডিগ্রি, কমা দিয়ে তারপরে লিখবো আমরা কস নাইনটি ডিগ্রি। তারপরে আমরা দেখবো জেড অক্ষের সঙ্গে কত কোণ করেছে, জেড অক্ষের সঙ্গে কোণ করেছে ষাট ডিগ্রি, তাহলে তারপরে লিখবো কমা কস সিক্সটি ডিগ্রি। অর্থাৎ যখন তুমি দিক কোসাইন সমূহগুলো লিখবে তখন কিন্তু প্রথমে এক্স অক্ষের সঙ্গে যে অ্যাঙ্গেল করেছে তার কোসাইনের মান, তারপর ওয়াই অক্ষের সঙ্গে যে অ্যাঙ্গেল করেছে তার কোসাইনের মান, তারপর জেড অক্ষের সঙ্গে যে অ্যাঙ্গেল করেছে তার কোসাইনের মান, কোসাইন মানে কসের মান। ঠিক আছে, এই সিকোয়েন্সে কিন্তু লিখতে হবে। তুমি যদি অন্য সিকোয়েন্সে লেখো তাহলে কিন্তু কোনো নাম্বার পাবে না, অর্থাৎ অঙ্কটি ভুল হয়ে যাবে। বা এবার এদের ভ্যালুগুলো বসিয়ে দিই। কস থার্টির ভ্যালু হচ্ছে root three by two, cos ninety degree এর ভ্যালু হচ্ছে জিরো, আর কস সিক্সটি ডিগ্রি এর ভ্যালু হচ্ছে হাফ। তাহলে আমরা পেয়ে গেলাম যে রেখাটির দিক কোসাইনগুলি হলো এত। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।